তসবিহ হোক মুনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। আর এক হাদিসের মধ্যে রয়েছে, যে ব্যক্তি জুমার দিন আমার উপর 80 বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আর এক হাদিসের মধ্যে রয়েছে, যে ব্যক্তি জুমার দিন আমার উপর 200 বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান মাস আমরা অধিক থেকে অধিক দরুদ শরীফ যেন আমরা পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দারসে তারাবি অনুষ্ঠানে। দেখতে দেখতে এই রহমতের আশারে রহমত শেষ হয়ে যাচ্ছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ। আর আজ আমরা দশম পাড়ার সংক্ষিপ্ত তাফসীর আমরা শুনব। অনেকে রমজান মাসে জাকাত দিবেন, অনেকে ফিতরা দান করবেন, অনেকে ইবাদত করছেন। আল্লাহ তাআলা সকলের জাকাত দেয়াকে, ফিতরা দেয়াকে, ইবাদত করাকে আল্লাহ তাআলা নিজের দরবারে কবুল করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই দশম পাড়ার মধ্যে সূরা আনফালের কিছু অংশ রয়েছে আর সূরা তাওবারও কিছু অংশ রয়েছে। আনফাল অর্থ হয় গনিমত, তো গনিমত সম্পর্কে কিছু আলোচনা রয়েছে। আর মুমিনদের ব্যাপারে আলোচনা রয়েছে, আনসার এবং মুহাজিরদের মাঝে কেমন ভালোবাসা ছিল সে সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান নিয়ে আসেন তখন মুসলমানদের মাঝে আনন্দ বিরাজ করছিল আর সবাই আল্লাহু আকবার এর ধ্বনি দিচ্ছিল, চিৎকার দিয়ে সবাই আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করলেন, হে নবী, আপনার জন্য আল্লাহ যথেষ্ট এবং যারা মুমিনদের মধ্য থেকে যারা আপনার অনুসরণ করে তারা যথেষ্ট।
মুফাসসিরিনগণ বলেছেন এখানে মিনাল মুমিনিন দ্বারা এখানে হয় আনসার এবং মুহাজিরদেরকে বোঝানো হয়েছে, নতুবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে। অর্থাৎ হে নবী, আপনার জন্য আল্লাহ যথেষ্ট এবং আনসার এবং মুহাজিররা যথেষ্ট, অথবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যথেষ্ট। অনেকে এই আয়াতকে নিয়ে, এতটুক মানে অর্ধেক আয়াতকে নিয়ে অনেকে মানুষের মাঝে দেখা যায় যে অপব্যাখ্যা করে যে আল্লাহ তাআলাই যথেষ্ট, কিন্তু এই আয়াতে পরে বলা হচ্ছে ওয়ামানিত্তাবাআকা মিনাল মুমিনিন, মুমিনদের পক্ষ থেকে যারা আছে মুহাজির আনসার, তারা আপনার জন্য যথেষ্ট। হাকিকি মাদাদগার, হাকিকি সাহায্যকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু আল্লাহ তাআলার দানক্রমে আল্লাহ তাআলার বান্দাগণও সাহায্য করে থাকেন। দেখুন, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বি উমর, উমরের মাধ্যমে আল্লাহ তুমি ইসলামকে তুমি সম্মান দান করো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। আল্লাহ তাআলা কি করলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াকে কবুল করলেন। আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে অনেক দিনের খিদমত নিয়েছেন। তিনি আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা। উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে প্রায় অর্ধেক পৃথিবী তিনি রাজত্ব করেছেন। খোলাফায়ে রাশিদিনদের তিনি অন্তর্ভুক্ত, মুত্তাকি পরহেজগার ছিলেন। আল্লাহু আকবার। অনেকে বলতে চায় যে নবীর নাম নিও না, ওলির নাম নিও না, অমুকের নাম নিও না, সাহাবা কেরামের নাম নিও না। আরে ইনারা তো আল্লাহ তাআলার নেক বান্দা। যখন সাহাবা কেরাম বিপদে পড়তেন তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতেন। বুখারী শরীফের মধ্যে হাদিস অনেকবার, প্রায় 10 থেকে 10-এরও অধিকবার এসেছে যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন। একজন আরবি আসলো, গ্রাম্য সাহাবী আসলো, এসে খুতবার মাঝখানে বলল যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বৃষ্টি হচ্ছে না, আমাদের তো পশু মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, আমাদের গৃহপালিত পশু মারা যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি একটু দোয়া করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কী করলেন, হাত উঠিয়ে দোয়া করলেন, আর আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াকে কবুল করলেন, আর সাথে সাথে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। তো যখন সাহাবা কেরাম নামাজ পড়ে যখন বাড়িতে ফিরছিলেন, হাঁটু পর্যন্ত পানি ছিল। আবার দ্বিতীয় সপ্তাহ, এক সপ্তাহ পর্যন্ত কি বৃষ্টি হইল। আবার ওই সাহাবী আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃষ্টি থামার জন্য দোয়া করে দিন, অতিরিক্ত বৃষ্টি হলে হয়তো আমাদের পশু মারা যাবে।
আবার আল্লাহর হাবিব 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 সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কী করলেন, আঙ্গুল দিয়ে ইশারা করলেন, বলা তুমি মদিনা শরীফের আশপাশে এলাকায় বৃষ্টি হোক, মদিনায় যেন না হোক। আল্লাহ তাআলা দোয়া করলেন, সাথে সাথে বৃষ্টি থেমে গেল। আর আমাদের আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত পরওয়ানা শামে রিসালাত হাদায়কে বখশিশের মধ্যে বলছেন, কি বলছেন? জিনকো সুয়ে আসমা ফैला के जलथल भर दिए, जिनको सुए आसमां फैला के जलथल भर दिए, सदका उन हाथों का प्यारे हमको भी दरकार है। মৌলা হে হাবিব, আপনিও আমাদের জন্য দোয়া করে দিন, আল্লাহ তাআলা যেন আমাদের তরিকে পার করে দেয়, আল্লাহ তাআলা যেন আমাদের মাগফিরাত করে দেয়, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহকে ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বৈশিষ্ট্য দান করা হয়েছে। আনফালের মধ্যে, সূরা আনফালের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বৈশিষ্ট্য মীমাংসাকারী, এটা উল্লেখ করা হয়েছে। কাজেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার জন্য আসেন, তৎকালীন যুগে আউস এবং খাজরাজ এদের মাঝে প্রায় দ্বন্দ্ব লেগে থাকতো, অনেক দিন ধরে যুদ্ধ, কথায় কথায় ঝগড়া লেগে থাকতো। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, তাদের মধ্যে মীমাংসা করলেন, তাদের ঝগড়া বিবাদকে, কলহকে শেষ করে ফেললেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মীমাংসাকে আল্লাহ তাআলা নিজের পক্ষে, নিজের দিকে ইঙ্গিত করে বললেন যে ও আল্লাফা বাইনা কুলুবিহিম, আল্লাহ তাআলা কী করলেন, তাদের মাঝে মীমাংসা করে দিলেন, আল্লাহ তাআলা তাদের মাঝে ভালোবাসা সৃষ্টি করে দিলেন। দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকে আল্লাহ তাআলা নিজের কাজ বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মীমাংসাকে নিজের মীমাংসা হিসেবে আখ্যা দিচ্ছেন। এমনকি হুদাইবিয়া সন্ধির সময় সাহাবা কেরামের বায়াত নিচ্ছেন আল্লাহর হাবিব, সাহাবা কেরামের হাত নিচে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত উপরে, আর বায়াত নিচ্ছেন। আর এই বায়াতের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ফাতাহার মধ্যে উল্লেখ করছেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ তাআলার হাত তাদের হাতের উপরে। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত সাহাবা কেরামের উপরে রয়েছে, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে আল্লাহ তাআলা নিজের হাত দ্বারা আখ্যায়িত করলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত করাটাই আল্লাহ তাআলার বায়াত করা। যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছে তারা আল্লাহকে অনুসরণ করেছে। আবার বদর যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, কঙ্কর উঠিয়ে ওই কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন, তাদের চোখে লাগলো। আর ছুঁড়ে মেরেছেন আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার হাবিবের এই নিক্ষেপ করাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করছেন, ওয়ামা রামাইতা, হাবিব আপনি নিক্ষেপ করেননি, ঈদ রমাইতা, যখন নিক্ষেপ করেছিলেন। আল্লাহু আকবার। একবার না আল্লাহ তাআলা বলছেন যে নিক্ষেপ করনি, আবার আল্লাহ তাআলা আবার বলছেন যে তুমি যখন নিক্ষেপ করেছিলে। আবার আল্লাহ তাআলা কি করছেন, একটা শেষ বিষয়টা বলছেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, হাবিব তুমি নিক্ষেপ করনি যখন তুমি নিক্ষেপ করেছিলে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিক্ষেপ করেছিল। আসলে তো এক মুঠোর মধ্যে কতগুলো কঙ্কর থাকতে পারে, তো এতগুলো কাফেরের চোখে গিয়ে লাগা, এটা তো মুজিজা ছাড়া কিছু হতে পারে না। তো এই জন্য আল্লাহ তাআলা বললেন যে হাবিব তুমি যখন নিক্ষেপ করেছিলে তো তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিক্ষেপ করেছিল। হাবিবের নিক্ষেপ করাকেও আল্লাহ তাআলা নিজের দিকে সম্পৃক্ত করেছেন। খুদা কি রিজা চাহতে হ্যাঁ দো আলম, খুদা চাহতা হ্যায় রিজা মোহাম্মদ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলছেন, আরে मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, यानी महबूब व मुहिब में नहीं मेरा तेरा, वहाँ क्या जूद व करम है शहे बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মীমাংসা করে দিয়েছিলেন, এই ঘটনাকে আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে এই দশম পারার মধ্যে উল্লেখ করছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, যদি পৃথিবীর মধ্যে যত সম্পত্তি আছে পুরো সম্পত্তি যদি খরচ করে দিতে, তাও তাদের মাঝে তাদের অন্তরকে মিলিয়ে দিতে পারতে না। ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনাহুম, তবে আল্লাহ তাআলা তাদের অন্তরকে মিলিয়ে দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন তাদের অন্তরে। ইন্নাহু আজিজুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। এই ছিল সূরা আনফালের কিছু সারমর্ম, কিছু তাফসীর। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তারপর শুরু হয়ে যায় সূরা তাওবা। আর সূরা তাওবা যখন শুরু হয়, বিসমিল্লাহ সূরা তাওবার শুরুতে থাকে না। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরা তাওবা নিয়ে অবতীর্ণ হন, তখন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেননি, এই জন্য সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নেই। তাছাড়া সূরা তাওবার মধ্যে যুদ্ধের ব্যাপারে আছে, যুদ্ধ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা আছে বিধায় এখানে কাহের এবং গজবের আলোচনা, তাই এখানে বিসমিল্লাহির রহমান রহিম, রহমান এবং রহিম এটা উল্লেখ করা হয় নাই। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে পশু জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয় না, কারণ এখানে গজবের মাকাম, এখানে পশুকে জবেহ করা হচ্ছে, তো এখানে বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করতে হয়, রহমান রহিম শব্দটা না বলে আল্লাহু আকবার। তবে হ্যাঁ, কেউ যদি বিসমিল্লাহির রহমান রহিম পড়ে জবেহ করে ফেলে কিন্তু জবে হয়ে যাবে, কিন্তু নিয়ম হচ্ছে কি বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো যে মুশরিকদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট, আর এই ঘোষণাটা হজ্জে আকবরের দিন করা হয়। হজ্জে আকবর কখন হয়? যখন জুমার দিন হজ হয়, যেদিন জুমার দিন যদি হজ হয়ে যায় তাহলে সেটাকে হজ্জে আকবর বলা হয়। মুশরিকরা তাদের পক্ষ থেকে আপত্তি করা শুরু করে দিল যে আমরাও তো কাবা ঘর দেখাশোনা করি, তোমরা শুধু মুসলমানদেরকে বলতে লাগলো তোমরা শুধু আমাদের দোষ ত্রুটি বর্ণনা করো, আমাদের বিরোধিতা করো, কিন্তু আমরা তো কাবা ঘরকে দেখাশোনা করি, আমরা হাজিদেরকে পানি পান করাই, হাজিদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করি, এগুলো সম্পর্কে তো তোমরা আমাদেরকে বলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুশরিকদের আপত্তির জবাব দিতে গিয়ে কোরআনের আয়াত নাজিল করে দিলেন যে মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মুশরিকদের জন্য কোনো সওয়াব নাই মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে। মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মুশরিকরা যদি মসজিদ নির্মাণ করে তাদেরকে কোনো সওয়াব দেওয়া হবে না। শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি, যদি তারা কুফুরের সাক্ষ্য দিচ্ছে, কুফরি করছে, আর কুফরি করার পরে তারা মসজিদ নির্মাণ করছে, আল্লাহ তাআলা তাদেরকে সওয়াব দান করবেন না। উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা তাদের আমলকে বিনষ্ট করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। ওয়াফিন নারি হুম খালিদুন, এবং তারা জাহান্নামের মধ্যে স্থায়ীভাবে সেখানে থাকবে। আল্লাহু আকবার। আসলেই তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসল হচ্ছে ঈমান। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনে, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাসূলের প্রতি ঈমান না আনে, আর সে যত নেকির কাজ করে, মানুষকে সদকা করছে, মানুষকে খাবার খাওয়াচ্ছে, মানুষকে কাপড় দিচ্ছে, বস্ত্র দিচ্ছে, টাকা দিচ্ছে, অর্থ করে দিচ্ছে, সব কিছু দিচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি, রাসূলের প্রতি ঈমান আনেনি, তার কোনো আমল মকবুল নয়, তার কোনো আমল কবুল করা হবে না, আল্লাহ তাআলার দরবারে কোনো গ্রহণযোগ্যতা নেই। অ্যাট ফার্স্ট ঈমান, তারপর আমল। কোরআনের বিভিন্ন জায়গা আছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। প্রথমে ঈমান, তারপর কি আমলে সালেহ। ঈমান ছাড়া আমলের কোনো মূল্য নেই। পাসপোর্ট নাই, ভিসা দিয়ে কিভাবে যাবেন বাইরের দেশে? পাসপোর্ট ছাড়া তো কেউ যেতে পারে না। আগে পাসপোর্ট থাকতে হবে, তারপর কি ভিসা থাকতে হবে, আগে ঈমান থাকতে হবে, তারপর কি থাকতে হবে, আমল থাকতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার কি মসজিদ নির্মাণ করে, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে, নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, তারা মসজিদ নির্মাণ করেছে। এবং যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, অতি শীঘ্রই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত প্রাপ্তদের মধ্যে লিখে দেবেন। তো মসজিদ নির্মাণ করা ইমানদারদের কাজ, নামাজ আদায় করা ইমানদারদের কাজ। মসজিদও নির্মাণ করতে হবে, আর মসজিদকে আবাদ করতে হবে। আর মসজিদকে আবাদ করতে হবে কীভাবে? নির্মাণ করার মাধ্যমে। আর মসজিদকে আবাদ করতে হবে সেখানে নামাজ আদায় করার মাধ্যমে।
মসজিদ তো বানা দি সব ভর মে ইমা কি হারারত ওয়ালোं ने, मन अपना पुराना पापी है बरसों में नमाजी बन न सका। মসজিদ টাইলসওয়ালা, সব এসি সব কিছু লাগানো আছে, মসজিদে মুসল্লি নাই। ফজরের সময় এক কাতারও নামাজ হয় না, এক কাতারও মানুষ দাঁড়ায় না। তো আমাদেরকে মসজিদও সুন্দরভাবে নির্মাণ করতে হবে, সাথে সাথে আমাদেরকে নামাজের মাধ্যমে মসজিদকে আবাদ করতে হবে, জিকির আসকারের মাধ্যমে মসজিদকে আবাদ করতে হবে। সর্বপ্রথম তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে প্রদীপ নিয়ে আসেন। প্রদীপ দ্বারা মসজিদকে আলোকিতকারীদের মধ্যে সর্বপ্রথম নাম হচ্ছে তামিম আদ-দারি রহমতুল্লাহি তাআলা আলাইহি। মসজিদ সেই হাজার হাজার বছর ধরে, 3000 4000 বছর পূর্বে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদুল আকসা নির্মাণ করেন। আল্লাহু আকবার, মসজিদে আকসা। তো মসজিদ বানানো নবীদের সুন্নাত, আজও বাইতুল মুকাদ্দাস নিদর্শন হিসেবে আছে আলহামদুলিল্লাহ। আবার মসজিদে নববী, মসজিদে নববী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিত্তি রাখেন। আর আজকে দেখুন কত বড় মসজিদ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারও সেখানে আছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জারা কাবারি ওয়াজাবাত লাহু শাফাআতি। আর মসজিদে নববী সেই মসজিদ যে মসজিদে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, যেখানে আসহাবে সুফা ইলমে দিন শিক্ষা অর্জন করতেন। মসজিদে নববী সেই মসজিদ যেখানে যে মিম্বর আছে সেই মিম্বরে উস্তুনে হান্নানা ছিল, সেখানে হেলান দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। আবার উস্তুনে হান্নানার আবার প্রেমপূর্ণ ঘটনাও আছে হাদিসের মধ্যে, যে উস্তুনে হান্নানা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতই ভালোবাসত। যখন সেখান থেকে উঠিয়ে উস্তুনে হান্নাকে সরিয়ে দেওয়া হয়, সে কান্না করছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি তুমি চাও তাহলে তোমাকে আবার আমি দোয়া করব, আবার তোমার গাছ হবে, তোমার ফল হবে, মানুষ তোমার ছায়ার মধ্যে বসে থাকবে, আর তুমি যদি চাও তোমাকে জান্নাতে লাগিয়ে দেওয়া হবে। উস্তুনে হান্নানা বলে যে আমাকে যেন জান্নাতে লাগিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। আমাদেরকে সবচেয়ে বেশি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে হবে। নিজেদের ধন সম্পদ সন্তান সন্ততি সব কিছু থেকে সবচেয়ে বেশি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে বলছেন, কুল ইন কানা আবাউকুম, হে হাবিব আপনি বলে দিন, যদি তোমাদের বাবা, ওয়া বানাউকুম তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম তোমাদের আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা এবং তোমরা তোমাদের যে সম্পদ আয় করো, এবং এমন ব্যবসা যে ব্যবসার ক্ষতির ব্যাপারে তোমরা ভীত থাকো, ওয়া মাসাকিনু তারদাউনাহা এবং যেখানে বসবাস করো পছন্দনীয় তোমাদের বসবাস স্থল, তোমাদের বাবা, তোমাদের সন্তান, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের ভাই, তোমাদের বোন, তোমাদের সম্পদ, তোমাদের বাসা, তোমাদের ব্যবসা যদি আল্লাহর চেয়ে বেশি, রাসূলের চেয়ে বেশি এবং জিহাদিন ফি সাবিলিহি এটা থেকে যদি অধিক তোমাদের পছন্দনীয় হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, আল্লাহ তাআলার হুকুমের তোমরা অপেক্ষা করো। আল্লাহ তাআলা ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিসের মধ্যে রয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতা, তোমাদের মাতা, তোমাদের সন্তান সন্ততি সম্পদ থেকে আমাকে অধিক ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুমিন হতে পারবে না। আমরা একটু চিন্তা করি, আমরা কি আমাদের অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভালোবাসা আছে? আজান হচ্ছে, ব্যবসার মধ্যে লেগে আছি। যদি রাসূলকে ভালোবাসতাম তাহলে কি আমরা ব্যবসার জন্য নামাজ ছাড়তে পারতাম? আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছেন, রাসূল নামাজ পড়তে বলেছেন, আমরা কি করছি? ব্যবসা হচ্ছে, ব্যবসার মধ্যে ব্যবসা করছে, নামাজ ছেড়ে দিয়েছে। অনেকে আছে ব্যবসায়ী মাশাআল্লাহ নামাজ আদায় করে পাবন্দির সাথে, আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিক। কিন্তু যারা পড়ে না তাদের ব্যাপারে বলছি, আমরা নবীকে ভালোবাসি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা কেন নিজেদের ব্যবসাকে, সন্তান সন্ততিকে অগ্রাধিকার দিচ্ছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনায়? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাল কিয়ামতের দিন আমাদের সম্পদ কাজে আসবে না। হ্যাঁ, সেই সম্পদ কাজে আসবে যা আল্লাহ তাআলার পথে ব্যয় করা হয়েছে। যেই বাচ্চার জন্য, যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য আমরা উপার্জন করছি, আল্লাহ তাআলার নাফরমানি করে উপার্জন করছি, হারাম হালাল কোনো কিছু তারতম্য করছি না, সেটা কি আমাদেরকে রক্ষা করতে পারবে? যাদের জন্য করছি তারা আমাদেরকে রক্ষা করতে পারবে? আমাদেরকে আমাদের হিসাব নিজেই দিতে হবে। কাল কিয়ামতের দিন এক প্রাণ অন্য প্রাণের কোনোদিন ফিদিয়া হবে না। সাহাবা কেরাম কেমন ছিলেন? তাদের সম্পদ সব কিছু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা উৎসর্গ করেছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে 1000 উট কি করলেন? সদকা করে দিলেন। 1000 উট, কত হাজার দিরহাম সদকা করে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাসার সব কিছু নিয়ে চলে আসলেন, পোতাম, ছাই, যা কিছু ছিল সব কিছু কাপড়ের মধ্যে কি করলেন, ওই কাটা লাগিয়ে দিলেন, বোতামের জায়গায় কাটা লাগিয়ে চলে আসলেন, আর সব সম্পদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করে দিলেন। তিনি হচ্ছেন আশিকে আকবর, আল্লাহু আকবর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবী যদি এক মুষ্টি জব যদি সদকা করে, আর গায়রে সাহাবী যদি উহুদ পাহাড় সম পরিমাণ যদি জব সদকা করে, আমার সাহাবীর বরাবর হতে পারবে না। আল্লাহ তাআলা প্রত্যেকের সাথে জান্নাতের ওয়াদা করে নিয়েছেন। হার সাহাবী নবী জান্নাতি জান্নাতি, প্রত্যেক সাহাবী জান্নাতি।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, নিজেদের নিজেদের সম্পদ আল্লাহ তাআলার পথে ব্যয় করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আবারও 11 নং পারা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।